একটু আপডেট টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইবো এমন কোনো কথা নাই একটু বুদ্ধি খাটায়া চল বুদ্ধি থাকলে ঘুমায় ঘুমায় টাকা কামানো তো ভাবতেছি শুধু শুধু প্রবাস এত কষ্ট করে লাভ আছে তুই যখন কইছস বুদ্ধি থাকলে পরে ঘুমায় ঘুমায় টাকা ইনকাম করা যায় তাহলে তোর বন্ডারে দেশ নিয়ে কাপড় ব্লগ মনে কোনো এক বুদ্ধিমান ব্যক্তি বলছে বুদ্ধি থাকলে নাকি প্রবাসে আসতে হয় না দেশে শুয়ে শুয়েই টাকা ইনকাম করা যায় কিন্তু আমি বলি ক্যামেরার সামনে বউ নিয়ে কাপল ব্লগ নামে নষ্ট আমি করতে পারলে শুধু টাকা ইনকাম সাথে বাবা মার সম্মানটারও মাটির সাথে মিশানো যায় তো বলে তোর বাপেরা যদি দেশে ঘোষণা নিয়ে জ্ঞান বুদ্ধি দেখে চাকরি দিতো তাহলে হাজার হাজার মধ্যবিত্ত ছেলেদেরকে পড়ালেখা শেষ করিয়া টাকার জন্য চাকরি না পাইয়া প্রবাসী সে কষ্ট করতে হতো না আর সমাজটা যদি কোনো যোগ্যদের দ্বারাই পরিচালিত হইতো তাহলে তোদের মতন বউ ব্যবসায়ীরা কাপড় ব্লক করে দেশটা নষ্ট করতে পারতো না বলি ভাই মা দশ মাস দশ দিন গর্বে রাখছে তাই মায়ের শিক্ষা কোনোদিন দিন খারাপ হইতে পারে না তাই তোর বাবা মারে মানুষ গালি দিব বাইসা থাকতে এমন কুকর্ম কোনোদিন দিন করিস না আরে একটা বছরের পর বছর প্রবাসীদের কষ্টে কামানো রেমিটেন্সে পরিচালিত আমাদের সোনার বাংলাদেশ ভাব একান ফাড়াইলে মজুত যদি যাচ্ছে তাই থাকে আবার ও কারণে প্রবাসীদের নাম মুখে না বলি বুদ্ধি দিয়ে নাকি টাকা ইনকাম করতে প্রবাসে আসতে হয় না বোকা